আসসালামু আলাইকুম। দীর্ঘ এক বছর পরে এলো খুশির ঈদ, অর্থাৎ দীর্ঘ আড়াই মাস আগে আমাদের যে ঈদুল ফিতর অনুষ্ঠিত হয়েছিল এক মাস রোজা থাকার পর, সেমনিভাবে এক বছর পরে আমাদের আগামীকাল সকাল থেকে অনুষ্ঠিত হবে ঈদুল আজহা। আজকে সৌদি আরবে ঈদ উল আযহা অনুষ্ঠিত হয়েছে, অর্থাৎ যাকে বলে কুরবানির ঈদ। তো যথারীতি আগামীকাল আমাদের বাংলাদেশেও ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। মসজিদে মসজিদে মাইকিং হচ্ছে, রাস্তায় রাস্তায় মাইকিং হচ্ছে। আগামীকাল আমাদের পবিত্র ঈদুল আজহা। তো মুসল্লিকরাম, ধর্মপ্রাণ যারা আছেন, আগামীকাল আপনারা ঈদুল আজহা অনুষ্ঠিত হবে, আপনারা ঈদুল আজহার নামাজ পড়তে পারবেন এবং গরু কুরবানি করতে পারবেন। তো সবার জন্য, মুসলমানদের জন্য একটা বড় উৎসব হচ্ছে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। ঈদুল আজহা একটা অন্যতম দিন মুসলমানদের জন্য, কারণ এদিন ধনী গরিব পাড়া প্রতিবেশী সবাই মিলে কুরবানি করে মাংস ভাগাভাগি করে খায় এবং আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভ করে। তো দীর্ঘ এক বছর পরে ঈদুল আযহা আজহা অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত মুসলিম আগামীকাল ঈদুল আজহা অনুষ্ঠিত হবে সারা বাংলাদেশে। তো এদিন আনন্দের উল্লাস হবে মুসলমানদের পরিবারে। ঈদের নামাজ শেষ করার মাধ্যমে সবাই যার যার স্থান থেকে গরু পশু কুরবানি করবেন এবং আনন্দের সহিত ঈদ কুরবানি করবেন। বিশেষ করে আমরা এদিক এদিন খেয়াল রাখবো যারা গরিব অসহায় আছে তাদের যেন তাদের দিকে এবং সব দিকে আমরা খেয়াল রাখবো। ধনী গরিব মিলেমিশে ঈদ পালন করবো। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এভাবে আমাদের পাশে থাকবেন সাপোর্ট দিয়ে।